মাদক ব্যবসায়ী যেখানে, প্রতিরোধ হবে সেখানে। মাদক ব্যবসায়ী যেখানে, প্রতিরোধ হবে সেখানে। এই প্রতিবদ্ধকে সামনে রেখে যশোর সদরের ঘোপ গ্রামে মাদক বিরোধী র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার জুমহার নামাজের পর ঘোপ গ্রাম সমাজ কল্যাণ যুব পরিষদের উদ্যোগে এই র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ঘোপ পশ্চিমপাড়া জামিয়া মসজিদের সামনে থেকে র্যালিটি বের হয়ে ছাতিয়ানতলা ব্রিজে এসে শেষ হয়। ঘোপ গ্রাম যুব সমাজ ও শত শত সাধারণ মানুষ এই মাদক বিরোধী র্যালিতে অংশগ্রহণ করেন। ঘোপ গ্রাম সমাজ কল্যাণ যুব পরিষদের নেতৃবৃন্দরা বলেন,
আমরা এই ঘোপ গ্রামের যুব সমাজ মিলে আমরা একটা সংগঠন করছি, ঘোপ গ্রাম সমাজ কল্যাণ যুব পরিষদ। আমাদের এই যুব পরিষদের প্রথম যে আমরা উদ্যোগ নিচ্ছি আমাদের সংগঠনের পক্ষ থেকে, আমাদের এলাকায় যে মাদক কারবারি হয়, কিছু কিছু যুবক আছে যারা মাদকের সাথে জড়িত, কিছু এলাকাবাসী আছে যারা মাদকের সাথে জড়িত। আমরা চাই আমাদের এই সমাজকে, আমাদের এই গ্রামকে মাদক মুক্ত করতে। সেই উদ্দেশ্যেই আজকে আমাদের এই মিছিল।
এই গ্রামের ভেতর কাউকে মাদক বিক্রি এবং সেবন করতে দেওয়া হবে না। মাদকমুক্ত গ্রাম গড়তে ঘোপ গ্রামের সমাজ কল্যাণ যুব পরিষদকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সচেতন মহল।
আজকে এই র্যালিটা হয়েছে, তাদের প্রথম কাজটি হচ্ছে দেশের যুব সমাজ আজ মাদকের দ্বারা, মাদকের সবলে ভেঙে পড়েছে। এই মাদকের সবল থেকে এই গ্রামটাকে বাঁচানোর জন্য, এই দেশকে বাঁচানোর জন্য, এই জাতিকে বাঁচানোর জন্য আজ ঘোপ গ্রামের যুব সমাজ মাদকের বিরুদ্ধে সোচ্চার হয়েছে।
ছয় নম্বর ওয়ার্ডের ঘোপ গ্রাম, এই গ্রামে আমরা মাদক যারা সেবন করে তারা সমাজের শত্রু, তারা দেশের শত্রু, তারা রাষ্ট্রের শত্রু। আমরা এই জঞ্জালটাকে পরিষ্কার করে সুন্দর একটি গ্রাম উপহার দিতে চাই।